ইন্দিরা গান্ধীর চুলের সামনের দিকে একটি সাদা স্ট্রাইপ ছিল, আর সেই সময় একটি ছেলে 26-27 বছর বয়স হবে, তার বন্ধুরা তাকে খেপাতো যে কি রে, তোর চুলের পেছনের দিকে সাদা স্ট্রাইপ কি করে হচ্ছে? ছেলেটি ইয়ার্কি মেরে বলতো, কি আর করব, আমি অপোজিশনে আছি, ইন্দিরা গান্ধীর সঙ্গে সবসময় অপোজ করতে করতে তার সামনের চুল সাদা হয়ে গেছে আর আমার পেছনের চুল সাদা হয়ে গেছে। We are going to talk about the man with mission, যার কাছে left is always right, man with a strong education background, man যার কাছে পিএম হওয়ার অপরচুনিটি ছিল, the man with a proper vision, author, legend, Marxist, communist, commander S. Yes, আপনারা ঠিকই গেস করেছেন, sitaram Yechury. lal selam, কারণ sitaram Yechury আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেছে। CPM এর আমার দেখা এই মুহূর্তে দাঁড়িয়ে পলিটব্যুরো বলুন কি গোটা দলে মোটামুটি তার সমসাময়িক 70-71 বছরের মানুষগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইয়ং ছিলেন হচ্ছে sitaram Yechury মন থেকে, এবং যা হিউমার, মোস্ট হিউমারাস পার্সন যাকে বলা যায় সেটা হচ্ছে sitaram Yechury ছিলেন অবশ্যই। কারণ একধারে কিন্তু তার আরেকটি পরিচয়ও ছিল, তিনি ছিলেন অথার। তো অথার বা লেখক হতে গেলে হিউমারটা দরকারি, এবং আমার মনে হয় কমান্ডার এস বা sitaram Yechury CPM এর মার্কসিস্ট এরাতে যদি আমি ভারতীয় সিনেমার সাথে কম্পেয়ার করি, মার্কসিস্টের বা CPIM এর মধ্যে Amitabh Bachchan angry young man হিসাবে অবশ্য নয়। আজকে অমিতাভ বচ্চনের যা বয়স, তার সমসাময়িকরা তাকে ছেড়ে চলে গেছে বা তার সাথে কম্পিট করতে পারেনি। এই মানুষটি ফেসবুক করে, টুইটার করে, ইনস্টা করে, সমস্ত কিছু করে এবং সমস্ত দেশের খবর রাখে। ঠিক সেরকমই টেকনিক্যালি প্রচন্ড সাউন্ড ছিলেন কিন্তু sitaram Yechury. এবং রিসেন্ট 1-1.5 বছরে সে যেভাবে পডকাস্টগুলো অ্যাটেন্ড করেছেন, রিয়েলি হ্যাটস অফ। মানে একজন 71-70 বছরের মানুষ যখন কথা বলছে, একজন 25-26 বছরের ইউটিউবার বা কোনো পডকাস্ট করতে গেছে কোনো ইনফ্লুয়েন্সার, তার সাথে তাকে হাই ফাইভ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তিনি করছেন, মানে মনে হচ্ছে কোনো ইয়ং চ্যাপ কথা বলছে। এবং সেটাই হয়তো তার হিউমার, যে সে মানুষের দলে মিলে যেত। আর হবে নাই বা কেন? আমরা আজকে কিন্তু ব্যথিত, কারণ 71 বছরে এই মানুষটি চলে যাওয়া, সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে যারা রয়েছি, যারা কাজ করছি, তারা জানি কি ভ্যালুয়েশন ছিল এই মানুষটার। কারণ এরকম মানুষ কিন্তু সিপিএম কি রাজনৈতিক মহলে কিন্তু সংখ্যাটা প্রচুর কম। আমরা চলে আসি তার একটু জীবন কাহিনীতে, কারণ আজকের দিনটা সীতারাম ইয়াচুরিকে স্মরণ করার। ঠিক 12ই সেপ্টেম্বরে উনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন এবং তার জন্মটাও কিন্তু এই 12 তারিখেই, মানে 12 আগস্ট। ডেটটা হচ্ছে 1952, স্বাধীন ভারতবর্ষে 1952-তে 12ই আগস্টে ম্যাড্রাসে তেলেগু ফ্যামিলিতে এই ছেলেটির জন্ম হয় এবং বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, ট্রান্সপোর্ট কোম্পানিতে চাকরি করতেন, মা ছিলেন সরকারি কর্মচারী। ছোটবেলা থেকেই কিন্তু ছিলেন প্রচন্ড মেধাবী একজন ছাত্র, যার জন্য তার বেড়ে ওঠা হয় কিন্তু পুরোপুরি হায়দ্রাবাদে এবং হাই সেকেন্ডারি এবং সেকেন্ডারিতে কিন্তু তিনি ইন্ডিয়ার র্যাঙ্ক হোল্ডারদের মধ্যে ছিলেন এবং সেই সূত্রেই তার কিন্তু আগমন হয়ে যায় jnu তে, মানে নিউ দিল্লি। এবং সেখানে jnu থেকে ইকোনমিক্সে, সেই সময় ইকোনমিক্সটা এমএসসি বলতো না, এম এর মধ্যে ধরা হতো, এমএ ইকোনমিক্স ডিগ্রি নেয় এবং তারপরে তিনি সেই সময় ভাবলেন যে আমি তাহলে পিএইচডি স্কলার হিসাবে যোগ দেব, মানে পিএইচডিটা কন্টিনিউ করব। এবং সে সেখানে পিএইচডি যখন তার চলছিল ইকোনমিক্সের উপরে, সালটা 1974, কিছু কি আঁচ করতে পারছেন? 75-এ sitaram Yechury কিন্তু জয়েন করেন CPIM party. 1975 মানেই আমরা জানি হচ্ছে ইমার্জেন্সির সময়। অনেক ঘাত প্রতিঘাত, অনেক গল্প আছে যে হোস্টেলে কিভাবে তারা লুকিয়েছিল, হোস্টেল থেকে কিভাবে দিনের আলো নয় রাত হলে পরে পুলিশ এসে 60 জনকে নিয়ে গেছিল, সেখানে অনেক তার প্রোটেস্ট, অনেক কিছু রয়েছে। কিন্তু তার মধ্যে থেকেই কিন্তু 1975-এ রাহুল গান্ধীর ঠাকুমা, ঠিকই শুনছেন, যে রাহুল গান্ধীর সাথে তাদের এখন গভর্নমেন্ট, সেই রাহুল গান্ধীর ঠাকুমা তাকে ইমার্জেন্সিতে কিন্তু অ্যারেস্টও করে। 1978-এ প্রথমে জয়েন্ট সেক্রেটারি এবং তারপরে কিছুদিনের মধ্যেই কিন্তু sitaram Yechury এসএফআই এর সর্বভারতীয় প্রেসিডেন্ট পদ গ্রহণ করেন এবং স্বাধীনতার পর থেকে বা এসএফআই এর যবে থেকে জন্মলগ্ন হয়েছে তবে থেকে সীতারাম ইয়াচুরির আগে কখনো কোনো প্রেসিডেন্ট বেঙ্গল বা কেরালা লবির বাইরে হয়নি। তিনি প্রথম সাউথ ইন্ডিয়ান যে মাদ্রাজ বা হায়দ্রাবাদের থেকে বড় হওয়া এবং তেলেগু ফ্যামিলি থেকে আসা, সে কেরল এবং বেঙ্গলি লবি ছাড়াও তিনি প্রথম কিন্তু একজন পার্সন যে বেঙ্গল আর কেরালা লবির বাইরে এসএফআই এর প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন।
এরপরে 1986 আস্তে আস্তে তিনি এসএফআই ছেড়ে দেন এবং 1992-তে তার আগমন হয় পলিট ব্যুরো মেম্বার হিসাবে। এবং সেই সময় যেহেতু সংগঠিত সরকার চলছিল, সেখানে sitaram Yechury যেহেতু ইকোনমিক ব্যাকগ্রাউন্ড ছিল, তার এক বিশাল ভূমিকা ছিল কিন্তু কমন মিনিমাম প্রোগ্রাম অ্যারেঞ্জ করাতে বা তার ড্রাফটিং করতে। এবং 2005 সালে সীতারাম ইয়াচুরিকে বাংলা থেকে রাজ্যসভার মেম্বার করে পাঠানো হয়। এবং 2015 সালে আবার তিনি খবরের শিরোনামে চলে আসেন, কারণ 2015-তে যদি আমরা একটু ব্যাক করি, সেই সময় ভারতবর্ষে 26শে জানুয়ারির প্যারেডে বারাক ওবামাকে আনা হয়েছিল ইন্ডিয়ার গেস্ট করে। চরম বিরোধিতা করেছিল sitaram Yechury, কারণ ইন্ডো ইউএস রিলেশন এবং ইউএসএ অ্যান্টি মুসলিম বা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে কিন্তু বারবার সরব হয়েছেন কিন্তু sitaram Yechury. sitaram Yechury বিয়ে হয়েছিল ইন্দ্রাণী মজুমদারের সাথে, সেখান থেকে তার এক ছেলে এবং এক মেয়ে ছিলেন। এবং সেকেন্ড যার তার বিয়ে হয় তিনি ছিলেন সীমা চিস্তি, এবং তিনি নাম করা একজন জার্নালিস্ট, the ওয়্যারের এডিটর এবং এক সময় বিবিসি হিন্দিরও কিন্তু এডিটোরিয়াল পদ তিনি সামলেছেন। কিন্তু তার পারিবারিক জীবন কিন্তু লাস্টের দিকে এসে খুব একটা সুখকর ছিল না, কারণ 2021-এ কোভিডে তার 34 বছরে জলজান্ত ছেলেকে কিন্তু তিনি হারান। এবং 2021-এর পর থেকেই তিনি হয়তো নিজেকে বেশিভাবে কিন্তু বিজি রাখা শুরু করেন, কারণ একটা ইয়ং ছেলের চলে যাওয়া তিনি মেনে নিতে পারেননি, কোনো পিতাই মানতে পারবেন না। সেখান থেকে তিনি কিন্তু আরো বেশি সময় পলিটিক্সে দেওয়া শুরু করেন, নিজেকে এনগেজ করা শুরু করেন। সীতারাম ইয়াচুরির লেখা বইগুলো হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানবেন না। আমি একবার বইগুলোর নাম বলে দিচ্ছি, যেগুলো বই প্রচন্ডভাবে মার্কেটে ফেমাস এবং যেগুলো সবাই পড়ে বলে অসাধারণ লেখনী, অসাধারণ বর্ণনা। কিছু নাম হচ্ছে what is the Hindu Rashtra, then pseudo Hindu exposed, then left hand drive, then communalism versus secularism and ঘৃণা কি রাজনীতি। এরকম প্রচুর বই রয়েছে সীতারাম ইয়াচুরির ঝুলিতে। তিনি অ্যাজ এ কমিউনিস্ট হিসাবে কিন্তু বারবার সবার মনে থাকবে, কারণ ইন্ডো ইউএস নিউক্লিয়ার ডিলের সময় মনমোহন সিংকে যে মানুষটি পুরো বুঝিয়েছিল এবং যে মানুষটির কথা তারা ফেলতে পারেনি, তিনি হচ্ছেন sitaram Yechury. Sitaram Yechury বরাবরই কিন্তু আলট্রা মডার্ন ট্রেন্ডে বিশ্বাসী এবং যার জন্য তিনি আইফোনও ইউজ করতেন, তিনি ফেসবুকেও ছিলেন, তিনি সবখানে ছিলেন, তার কাছে নলেজও ছিল who is Mark Zuckerberg এবং কে এলন মাস্ক। তাদের তিনি পছন্দ তো করতেন, কিন্তু তাদের একটি নীতির তিনি বিরোধিতাও করতেন যে ডেটা কালেকশন হয়ে চলে যাচ্ছে সব। তিনি রিসেন্ট গভর্নমেন্টের একটি প্রপোজালও কিন্তু বিরোধিতা করেন যে এখন যে রেশনের ফরম্যাট এসছে, যেখানে বলা হচ্ছে 5 কিলো আটা বা এগুলো দেওয়া হচ্ছে, তো একটা মানুষের জীবনে তো 5 কিলো আটাতে চলবে না, তাকে তো কিনতে হবে। আগে তিনি বলতেন যে একটা সময় ছিল যে তুমি রেশন থেকে ফ্রি এর সাথে 3 টাকা, 2 টাকা, 5 টাকা কিলোতে জিনিস কিনতে পারবে। তার মানে একবার তোমাকে ফ্রিতে দিয়ে তারপরে কিন্তু তোমাকে সেই 50 টাকা, 60 টাকা, 40 টাকা বেয়ার করেই জিনিসগুলো কিনতে হচ্ছে, চাল ডাল গম সবকিছুতেই। তো sitaram Yechury সরকারের নীতির কিন্তু রীতিমতো বিশ্লেষণ করতেন এবং তুলোধনা করতেন। এবং sitaram Yechury যেহেতু মার্জিত শিক্ষিত লেখক, হিউমার প্রচন্ডভাবে, যার জন্য কিন্তু ইয়ং মানুষদেরও কিন্তু অ্যাট্রাক্ট করতো sitaram Yechury প্রচুরভাবে। এবং তার হাত থেকে একটি ঘটনা বলি, sitaram Yechury কিন্তু হতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ঠিকই শুনছেন। 2008 সালে তার কাছে আসে প্রধানমন্ত্রীর অফার, তিনজনের কাছে অফারটি ছিল, sitaram Yechury, জ্যোতি বাসু এবং হরকিষণ সিং সুরজিৎ। কিন্তু সেই সময় cpim এর যে সেন্ট্রাল কমিটি ছিল তারা সেটা মানেনি। আজও তিনি আক্ষেপ করেছেন, মানে মৃত্যুর আগের দিন পর্যন্ত তার রিসেন্ট টাইমের পডকাস্টগুলোতেও তিনি বলেন যে কি আর বলা যায়, সেটা সেন্ট্রাল কমিটির ডিসিশন ছিল, তাই না হলে হয়তো sitaram Yechury প্রথম কমিউনিস্ট প্রধানমন্ত্রী হতেন। সীতারাম ইয়াচুরিকে আমরা মনে রাখবো তার কাজের মধ্যে দিয়ে, তার বইয়ের মধ্যে দিয়ে, তার বিভিন্ন সামাজিক কর্মকলাপের জন্য, এবং ইয়ং জেনারেশন তার যে লেখনী বইগুলো আছে সেগুলো পড়ে আরো সমৃদ্ধ হবেন। এবং বিভিন্নভাবে যখন যখন তার মনে হয়েছে সরকারের এগেনস্টে তিনি রুখে দাঁড়িয়েছেন। এত শিক্ষিত একটি ব্যক্তিত্ব, মাল্টি ট্যালেন্টেড একটি পার্সন, তার আত্মার শান্তি কামনা করি। এবং ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন। জয়তু sitaram Yechury, lal selam.